চিকেন লাকসু খাচ্ছি, এই যে সংসদ ভবনের পাশেই আর কি। মুরগি, চিকেন আর কি কি পাওয়া যায়? দুইটা আইটেমই?
চিকেন, ডিম চিকেন সহ লাকসু, স্পেশাল লাকসু, ফ্রাই লাকসু, স্পেশাল মুন্ডি।
সব। খুবই ভালো এখানে। যাই হোক, আজকে প্রথম খাইলাম। যাই হোক, সময় পাই না তো, আজকে তাও বিকালবেলা সময় দিলাম, খেলাম, ভালোই লাগলো। বাড়ি কোথায় দাদা?
কাউখালী।
কাওয়াখালী, রাঙামাটি। খুবই ভালো। ঠিক আছে, all the best, thank you. Okay, bye. এটা কোনো কথা, চিকেন লাকসু খাওয়ার জন্য, এই যে চিকেন লাকসুর জন্য দেখছেন, টোকেন নিতে হয় সিরিয়ালে। তারপরে এটা হলো দোকান, খুবই সুন্দর, রাস্তার পাশে সংসদ ভবনে। একদম বিজি সবাই, একদম সবাই খাচ্ছে, একদম নিরিবিলি। এই যে রাস্তার পজিটিভে একদম এই যে ভিডিও করা হচ্ছে। টোকেনটা দেওয়া হয়েছে, তারপরে এই যে চিকেন লাকসু। এটা তো মুন্ডি বানানো হচ্ছে, খুবই ভালো। চিকেন লাকসু খাচ্ছি, এই যে স্পেশাল। যে গরম আজকে, অনেক গরম, তাই একটু সময় দিলাম। যাই হোক, সংসদ ভবন। মুন্ডি স্পেশাল রেডি করা হচ্ছে, প্রসেস খুবই ভালো। খুবই সুন্দর একটা ভবনের রাস্তার পাশে এই মুন্ডি দোকানটা পাওয়া যাবে। দেখেন এই যে, এই যে সংসদ ভবনের। যাই হোক, আজকে সময় দিলাম, যাই হোক, এখানে আসলাম, ভালোই লাগলো। বিকালবেলা এখানে ঘুরতে মোটামুটি একটু ভালোই লাগে। আজকে তো খুব গরম, তার কারণে অনেক কষ্ট। এই মেন রাস্তার পাশেই আর কি। সংসদ ভবনের সাইডে এটা একটু ঘোরার জন্য আসছি বিকালবেলা। অনেক লোকজন আসছে ঘোরাফেরার জন্য, ফুচকা খাওয়ার জন্য এবং মুন্ডি খাওয়ার জন্য আসছে। দেখাই আপনাদের শেয়ার।